স্বামী বিরজানন্দ বলেছিলেন, আমরা হিন্দুরা সঙ্ঘবদ্ধ নই, সেজন্য আমরা এত দুর্বল, এত অসহায় হয়ে পড়েছি। তাই আমাদের উপর নানা অত্যাচার হয় এবং আমাদের নীরবে সহ্য করতে হয় ও অহিংসার দোহাই দিয়া মনকে প্রবোধ দিই, বস্তুত প্রবঞ্চনা করি। একেই মহাত্মা গান্ধী দুর্বলের অহিংসা ব্রত পালন বলে দোষারোপ করেছেন এবং নির্যাতন প্রতিশোধের পূর্ণ শক্তিসামর্থ্য সত্ত্বেও বৈরীর প্রতি অহিংসাভাব পোষণ ও সপ্রেম ব্যবহারকে প্রকৃত অহিংসা ধর্ম পালন বলেছেন। স্বামীজিরও ইহাই মত ছিল। অন্যায় বা অত্যাচার প্রতিরোধ কল্পে তুমি যদি এক গাল চড় খেয়ে আততায়ীর দু গালে চড় মারতে না পারো, সে তোমায় হত্যা করতে উদ্যত দেখে তুমি যদি তাকে নিপাত না করো, তাহলে তুমি আবার কিসের মানুষ? হিন্দু শাস্ত্রেরও এই মত।